আমার এখানে সাড়ে বারোটা বাজে, কাজ থেকে বের হয়েছি। যেহেতু আজকে শনিবার, শনিবারকে দিন পাঁচ ঘন্টা ডিউটি, পাঁচ ঘন্টা ডিউটি মানে হাফ ডিউটি আর কি। হাফ ডিউটি করে এখন বের হচ্ছি, গোসল টোসল করে শেপ টেপ করে একেবারে বের হলাম। সাথে যে একটা ঝোলা দেখছেন, এই যে একটা সাথে একটা ঝোলা, এটা কি জানেন? এটা হচ্ছে ডিউটি পোশাক। সারা সপ্তাহে যে ডিউটি পোশাকগুলি জমা হয়েছে, মাঝখানে একটি নিয়েছি, মাঝখানে আবার এই যে আরও কিছু নিয়ে যাইতেছি ধোয়ার জন্য, কারণ শনিবারকে দিনই আমাদের ধোয়ার টাইম। জামা কাপড় ধুবো। এই যে এই জায়গাটা, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই গেটটা দিয়ে প্রতিদিন ঢুকি আর বের হই, এই যে। আর এখানে জবের কাজ করি। আজকে কোথায় কোথায় যাব সেই বিষয়ে কিছু কথা বলবো। আজকে শনিবারকে দিন যেহেতু পাঁচ ঘন্টা ডিউটি, জামা কাপড় ধুইতে হবে, জামা কাপড় ধুবো, ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো দিব, যাওয়ার সময় দিয়ে যাব। তারপরে বাসায় যাব, বাসায় গিয়ে কিছু খাওয়া দাওয়া করব। দুপুরের যেহেতু দুপুর হয়েছে, কিছু খাওয়া দাওয়া করে একটা ঘুম দিব। ঘুম থেকে উঠবো চারটার দিকে বা সাড়ে তিনটা চারটার দিকে উঠে অসাধারণ একটা জায়গায় চলে আসলাম। কথা বলতে বলতে দেখছেন, কথা বলতে বলতে অনেক সুন্দর একটা জায়গায় চলে আসছি। এখানে আমি মাঝে মাঝে ভিডিও বানাই, ভিডিও করি, ঠিক আছে। এখানে অনেক টুরিস্টরা এখানে আসে। তো এই কেন ইটালিতে আসবেন, কেন ইটালিতে আসার কথা বলি ভাই বেড়াদার সবাই রে। দেখেন, একটা চাকরিজীবীর মতোই বাংলাদেশে আপনি ভালোটা জব, গভর্নমেন্টে জব করেন, আপনার গভর্নমেন্টে জব করলেও কিন্তু আপনার জীবনের কোনো নিশ্চয়তা নাই, কোনো দাম নাই। যে কোনো সময় আপনার ফুটেই হেলাইতে পারে, চাইলে তোরা দেখাইয়ে দেবো, তোরা এইটা করবো ওটা করবো, আরে হ্যাঁ তো চাইলে পারে না ভাই। এজন্যই সবাইকে, আমার আত্মীয় স্বজন রিলেটিভ যারা আছেন সবাইকে বলি যে ইউরোপে আসেন। ইউরোপে আসলে ইউরোপে নিজের দেহের একটা শান্তি আছে, খাবার দাবার সব কিছুর টাইম টেবিল। আর যখন মন ভালো লাগে না তখন এক জায়গায় গিয়ে, সুন্দর একটা জায়গায় গিয়ে বেড়াবেন, এরকম একটা জায়গাতে দেখেন বেড়াবেন, ঘুরবেন, তখন এমনিতেই মনটা ভালো হয়ে যায়। আমি যাদের সাধ্য নাই। একজনে আমি দেখছি দেশে অনেকেরই দুই কাঠা পাঁচ কাঠা জমি আছে বা দশ কাঠা জমি আছে, তার মধ্যে তিন কাঠা বিক্রি করে দিয়ে পাঁচ চার কাঠা বিক্রি করে দিয়া ইউরোপের এক দেশে চলে আসছে। তো আমি তাদেরকে সাধুবাদ জানাই যে আসেন, আসলে আজকে আপনি তিন কাঠা বিক্রি করে দিয়েছে, হ্যাঁ ওই জায়গাটা হয়তো বা কিনতে পারবে না, কিন্তু কোনো এক কালে কোনো এক সময় এর চাইতে ভালো একটা জায়গা আপনাকে কিনে দেবে। আমি সে বাবাদের উদ্দেশ্য করে বলছি, বাবাদেরকে বলছি, বাবারা আপনারা আপনার ছেলেকে পাঠিয়ে দেন, একদিক পাঠিয়ে দেন, দেশে থেকে গাঁজা খাবে, বিড়ি খাবে, সিগারেট খাবে, মদ খাবে বা হাবি জাবি কেস মামলায় পড়বে, তার চাইতে এটা ভালো না? অনেক ভালো, অনেক ভালো। জায়গা জায়গায় ঘুরবে, আর আপনিও বলতে পারবেন যে আমার ছেলে বিদেশে থাকে, ভালো একটা দেশে থাকে। দেখেন এই এই শিপটাতে কাজ করেছি, এই জাহাজটায়। আমি দূর থেকে আবার ভিডিও নিচ্ছি যে এটা যেহেতু কাজ করে একটা ভিডিও করি। যাই হোক, এটাই, সবাই যাতে ভালো থাকুক, সব জীবের কল্যাণ হোক, সব মানুষ ভালো থাকুক, আমি এটাই চাই। ভালো থাকবেন, টাটা।